ফিলিস্তিনের পক্ষে বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলো। পরিস্থিতি নিয়ন্ত্রণে বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের ক্লাস বাতিল করা হয়েছে। উত্তেজনা ছড়িয়ে পড়ায় বিক্ষোভকারীদের ধরপাকড় চলছে। সোমবার চলা এই বিক্ষোভ থামাতে অসংখ্য শিক্ষার্থীকে গ্রেফতার করেছে পুলিশ। গত সপ্তাহে কলম্বিয়া বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে বিক্ষোভকারীদের একটি দল গাজার সঙ্গে সংহতি জানিয়ে বিক্ষোভ সমাবেশের আয়োজন করে। দ্রুতই এ বিক্ষোভের উত্তেজনা অন্যান্য বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেও ছড়িয়ে পড়ে। বিক্ষোভ দমাতে সশরীরে ক্লাস বন্ধের ঘোষণা দিয়েছে কর্তৃপক্ষ। বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট নেমাত শফিক স্কুল কমিউনিটির কাছে লেখা এক খোলা চিঠিতে পরিস্থিতি শান্ত করার আহ্বান জানিয়েছেন।
খালাম্মা, আমি আপনার মোবাইলে সেলফিন ইনস্টল করে দিতেছি। আপনার রেমিটেন্সের টাকা আপনি নিজেই জমা করতে পারবেন।
সেলফিন, আগামীর ব্যাংকিং।
বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বেসরকারি ক্যাম্পাসে পুলিশ ডেকে এনে শতাধিক বিক্ষোভকারীকে গ্রেফতার করে। এ পদক্ষেপের কারণে উত্তেজনা অন্যান্য ক্যাম্পাসেও ছড়িয়ে পড়ে। সমাজকর্ম বিভাগের গ্রেফতার শিক্ষার্থী মিমি ইলিয়াস সোমবার বার্তা সংস্থা এএফপিকে বলেন, আমরা কোনো ধরনের ইহুদি বিদ্বেষ বা ইসলাম ভীতি চাই না। এই আন্দোলন সবার মুক্তির জন্য।
Classes online, um, and I think it's a real test.
Columbia বিশ্ববিদ্যালয়ের ক্লাসিকের সহযোগী অধ্যাপক জোসেফ হাউলি বলেন, ক্যাম্পাসে পুলিশকে ডেকে আনা ভুল পদক্ষেপ, যার কারণে ছাত্র বিক্ষোভের অংশ নয় এমন উগ্রপন্থী বিষয়ও এখানে ঢুকে পড়েছে। তিনি বলেন, দমনপীড়ন ও শাস্তি দিয়ে আন্দোলন দমানো যায় না।
I have never seen a more
New York টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার স্থানীয় সময় রাত সাড়ে আটটার দিকে নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ে ক্যাম্প স্থাপনকারী বিক্ষোভকারীদের আটক করা শুরু করে পুলিশ। এর আগে স্কুল কর্তৃপক্ষ শিক্ষার্থীদের আচরণকে উচ্ছৃঙ্খল, বিঘ্নকারী এবং বিরোধী বলে মন্তব্য করে। এমআইটি, মিশিগান বিশ্ববিদ্যালয় এবং ইয়েলেও বিক্ষোভ হয়েছে। এই ক্যাম্পাসগুলো থেকে একদিনে কমপক্ষে সাতচল্লিশ জনকে গ্রেফতার করা হয়। এক বিবৃতিতে বিশ্ববিদ্যালয়ের আইভি লীগ বলে, পুরো ইয়েল পরিবারের নিরাপত্তা ও সুরক্ষার জন্য ক্যাম্পাসে বিক্ষোভকারী সবাইকে গ্রেফতারের সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সোমবার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তারা ফিলিস্তিনি সংহতি কমিটিকে সাময়িক বরখাস্ত করেছে বলে ইনস্টাগ্রাম জানায়। শিক্ষার্থীদের পত্রিকা হার্ভার্ড ক্রিমসন জানায়, গত সপ্তাহে অনুমোদিত বিক্ষোভের পরে তাদের বাকি মেয়াদের জন্য সমস্ত সাংগঠনিক কার্যক্রম বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে, অন্যথায় তাদেরকে স্থায়ীভাবে বহিষ্কার করা হবে। গাজায় ইসরায়েলি সামরিক বাহিনীর বর্বর গণহত্যার কারণে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। প্রেসিডেন্ট জো বাইডেন ইহুদি বিরোধী এই বিক্ষোভ সমাবেশের তীব্র নিন্দা করেছেন। মাহমুদ সোহেল, Kalbela.